নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি বিগ ব্রেকিং আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। WBP অর্থাৎ বন্ধুরা পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশে নতুন নিয়োগের অফিসিয়ালি বিগ ব্রেকিং আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে অফিসিয়ালি একটি নোটিশ কিন্তু রিলিজ হয়েছে। আজকের ডেট 10/2/2026। আজকের এই ডেটে কিন্তু অফিসিয়ালি একটি বিগ নোটিশ কিন্তু চলে এসেছে। এই নোটিশে কিন্তু বেশ কিছু ডকুমেন্টসের নাম কিন্তু উল্লেখ করে দিয়েছে, অর্থাৎ তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। তো এখানে কিন্তু 8 ধরনের ডকুমেন্টসের কথা কিন্তু বলা হয়েছে। এই 8 ধরনের ডকুমেন্টস তোমাদের কিন্তু আপলোড করতে হবে বা রেডি করে তোমাদের কিন্তু রাখতে হবে। তো অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে এই 8টি ডকুমেন্টস কী কী লাগবে তোমরা জেনে নাও এক্ষুনি। তো নতুন একটি রিক্রুটমেন্ট, তো কোন রিক্রুটমেন্টের জন্য এই 8টি ডকুমেন্টস তোমাদের লাগছে সমস্তটা কিন্তু আমি অফিসিয়াল নোটিশ থেকে স্টেপ বাই স্টেপ জানাবো। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে দেখো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো সমস্ত অফিসিয়াল আপডেটগুলো আমরা অফিসিয়াল নোটিশ থেকে তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্টের যে অফিসিয়াল সাইট, সেই সাইটে কিন্তু আমরা রয়েছি। দেখো বলা আছে wpolice.gov.in official website, এখানে আসবে। তারপর দেখো এখানে ডান দিকে নিচের দিকে আসো, দেখো রিক্রুটমেন্ট একটি ট্যাব রয়েছে, এর উপরে ক্লিক করলে নতুন আরেকটি কিন্তু ট্যাব ওপেন হয়ে গেল। দেখো এখানে কিন্তু আবার একটি রিক্রুটমেন্ট কিন্তু ওপেন হয়েছে, এর উপরে তোমরা ক্লিক করবে, নতুন একটি পেজ কিন্তু আবারও ওপেন হয়ে যাবে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হচ্ছে। আমি এখান থেকে সমস্তটা তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। আর চ্যানেলে যদি নতুন হয় থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। আর পাশাপাশি বন্ধুরা আমি কিন্তু জেলাভিত্তিক এবং রাজ্যভিত্তিক সমস্ত চাকরির কিন্তু অফিসিয়ালি আপডেটগুলো কিন্তু প্রোভাইড করে থাকি আমাদের এই চ্যানেল থেকে। তো অবশ্যই অবশ্যই তোমাদের জেলার নাম এক্ষুনি কমেন্টে লিখে দাও। পরবর্তী তোমার জেলা থেকে কোনো রকমের চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে কিন্তু আমরা এই চ্যানেল থেকে জানতে পারবে। তার জন্য অবশ্যই এক্ষুনি তোমাদের জেলার নাম কমেন্টে লিখে দাও। তো বন্ধুরা দেখো অফিসিয়ালি একটি নতুন পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। তো দেখো ডেট আমি বলে দিচ্ছি, দেখো এখানে 10/2/2026 একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট বলা আছে recruitment to the post of sub inspector UB এবং sub inspector AB in West Bengal police 2024। এই রিক্রুটমেন্টের কিন্তু দেখো অফিসিয়ালি বিগ আপডেট, গেট ডিটেলসে ক্লিক করতে হবে, নতুন আরেকটি পেজ কিন্তু ওপেন হবে। তো দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেল। তো এখানে দেখো তোমাদের দুটি কিন্তু অফিসিয়াল আপডেট রয়েছে। প্রথমটা দেখো 10/2/2026 এখানে বলেছে download e admit card for final combined competitive examination. Get ডিটেলসে click করে ডিটেলসটা তোমরা অর্থাৎ অ্যাডমিট ডাউনলোড করার অপশন তোমরা পাবে। এবং এখানে দেখো 2 নম্বরে 10/2/2026 এখানে importance documents to be kept ready. দেখো ডকুমেন্টস তোমাদের কিন্তু রেডি করে রাখার জন্য কিন্তু বলা আছে। গেট ডিটেলসে ক্লিক করবে, এখান থেকে অফিসিয়াল যে নোটিশ বা পিডিএফটি রয়েছে সেটাই তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, আমি এখান থেকে ডাউনলোড করে তোমাদেরকে সমস্তটা পরপর আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা।
তো দেখো এ হচ্ছে কিন্তু অফিসিয়ালি পিডিএফটা কিন্তু বন্ধুরা দেখো ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আমরা সমস্তটা আমি পরপর দেখাচ্ছি। West Bengal Police Recruitment Board, দেখো সমস্ত অ্যাড্রেস কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। Recruitment to the post of sub inspector of the police UB এবং AB branch in West Bengal Police 2024। এই রিক্রুটমেন্টের কিন্তু অফিসিয়ালি বিগ আপডেট রয়েছে। কি আপডেট রয়েছে সমস্তটা জানাবো। Important documents to be kept ready, এই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু এখানে কিন্তু রেডি করে রাখতে হলে আটটি কিন্তু ডকুমেন্টসের কথা কিন্তু এখানে বলা আছে। দেখে নাও পরপর। দেখো এখানে কিন্তু নোটিশ নাম্বার এবং মেমো নাম্বার বা এখানে কিন্তু ডেটটা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। এবং পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের এখানে বলছে the aspiring candidates for the post of sub inspector UB এবং AB branch in West Bengal Police 2024 are requested to keep the following important documents ready. তো বন্ধুরা দেখো এখানে তোমাদের এই যে সাব ইন্সপেক্টর ইউবি এবং এবি এর যে রিক্রুটমেন্ট চলছে তার যে জন্য যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো কিন্তু রেডি করে রাখার জন্য কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে। এক নম্বরে দেখে নেবো, দেখো অরিজিনাল অথবা দেখো e Aadhaar cards brings the Aadhaar number which would be submitted during downloaded e-admit card for final combined competitive examination. তো বন্ধুরা এখানে ফাইনাল যে কম্বাইন্ড কম্পিটিটিভ যে এক্সামটা রয়েছে তার জন্য তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হচ্ছে। তো সেখানে তোমাদের কিন্তু ই আধার কার্ডটা তোমাদের কিন্তু এখানে দিতে হচ্ছে এবং এই ই আধার কার্ড অর্থাৎ আধার কার্ডটাই তোমাদের কিন্তু এখানে বন্ধুরা রেডি করে তোমাদের কিন্তু রাখতে হবে, ঠিক আছে। এবং পাশাপাশি দেখো বলা হচ্ছে এজ প্রুফ হিসেবে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং পাস সার্টিফিকেট তোমাদের কিন্তু রেডি করে তোমাদের রাখতে হবে, যেটা বলা হচ্ছে WBBSE-র এই অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু রেডি করে রাখতে বলা হচ্ছে। অথবা দেখো it's equivalence বা সমতুল্য যোগ্যতার সার্টিফিকেট হলে কিন্তু হবে, কোনো অসুবিধা নেই। 3 নম্বর বলেছে proof of minimum educational qualification bachelor degree in any disciplines obtained on or before দেখো 7/4/2024 from a recognised university অথবা it's equivalent. তো বন্ধুরা এখানে তোমাদের দেখো ব্যাচেলার ডিগ্রি তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে, যে কোনো শাখার ব্যাচেলার ডিগ্রি পাস পেরে তোমরা কিন্তু এখানে বন্ধুরা এই ডকুমেন্টস তোমরা কিন্তু প্রোভাইড করতে পারবে। সেটা কিন্তু দেখো 7/4/2024-এর মধ্যে কিন্তু এই সার্টিফিকেট তোমাদের কিন্তু হাতে থাকতে হবে। 4 নম্বরে দেখো কাস্ট ক্যাটাগরি সার্টিফিকেট তোমাদের কিন্তু এখানে বন্ধুরা আপলোড করতে হবে বা এই ডকুমেন্টস তোমাদের কিন্তু রেডি করে রাখতে হবে। যেটা বলা হচ্ছে যারা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছো তোমাদের কিন্তু লাগবে ওবিসি এ এবং বি সার্টিফিকেট তোমাদের কিন্তু প্রয়োজন হবে। এবং দেখো তারপরে এখানে দেখো এতে বলেছে the sub category must be included in the latest list published by the backward classes welfare documents. দেখতে পাচ্ছ এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের যে নতুন যে লিস্ট সেটা কিন্তু বন্ধুরা রিলিজড হয়েছে এবং এখানে দেখো 27শে মে 2025, 27শে মে 2025 দেখো এই ডেটের তোমাদের কিন্তু অফিসিয়ালি একটি কিন্তু বন্ধুরা ওবিসি যে এ বি যে লিস্ট সেটি কিন্তু বন্ধুরা রিলিজড হয়েছে এবং সেই বেসিসে তোমাদের এখানে কিন্তু বলা হচ্ছে sub categories which are not included in the above list shall not get the benefits of the reservations under OBC A B। তোমাদের যাদের নতুন লিস্টে যাদের নাম আছে তাদের কিন্তু কোনো রকমের অসুবিধা কিন্তু নেই, তোমাদের সেই সার্টিফিকেট দিলে কিন্তু হয়ে যাবে। এবং এখানে দেখো তোমাদের যেটা বলেছে, তোমাদের যাদের এই লিস্টে যাদের নাম নেই, ঠিক আছে, তোমরা কিন্তু কোনো রকমের রিজার্ভেশন বা বেনিফিট তোমরা কিন্তু পাবে না এই ওবিসি এ এবং বি ক্যাটাগরির প্রার্থীরা যাদের নাম নেই, ঠিক আছে। তো অবশ্যই সেই লিস্টটা তোমরা কিন্তু ভালো করে চেক করে নেবে। বিতে দেখো বলেছে candidates having sub categories which have been notified newly। তো বন্ধুরা এখানে দেখো তোমাদের যেটা বলছে সাব ক্যাটাগরি যে সমস্ত প্রার্থী রয়েছে তোমাদের কিন্তু যারা নতুনভাবে যারা আবেদন করেছিল তাদের জন্য বলা হচ্ছে must produce their OBC category certificate issue in দেখতে পাচ্ছ 2025 অথবা onwards to claims their benefit of reservation under OBC category। এবং এখানে দেখো যারা নতুনভাবে আবেদন করেছিল তোমরা যদি এই 2025-এর আগের লিস্টে যদি তোমরা থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই এর বেনিফিট তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। সিতে বলছে candidates whose sub category has been interchange। দেখো এখানে ইন্টারচেঞ্জ বলতে দেখো ওবিসি এ থেকে ওবিসি বি, ঠিক আছে, এইভাবে যারা চেঞ্জ হয়েছে, যারা ওবিসি এ ছিল ওবিসি এ থেকে ওবিসি বিতে চলে গেছে অথবা ওবিসি বি থেকে এতে চলে এসেছে, এইভাবে যাদের চেঞ্জ হয়েছে তাদেরও কিন্তু দেখো এখানে সার্টিফিকেট অর্থাৎ যেটা ইস্যু করা 2025-এর সেই লিস্টে তোমাদের কিন্তু নাম থাকতে হবে। ওকে, তো সেই লিস্ট অথবা তোমাদের সেই সার্টিফিকেট কিন্তু প্রোভাইড করতে হবে, ঠিক আছে। এই সমস্ত ডকুমেন্টস কিন্তু রেডি রাখতে হবে। এবং দেখো বলা হচ্ছে ডিতে candidates having the category other than A B এবং C above shall produce in case those certificates were issue before দেখো 1/1/2023। আর দেখো বি এবং সি, এই বি এবং এই সি এই ক্যাটাগরি বাদে, ঠিক আছে, এই ক্যাটাগরি বাদে বাদ বাকি যারা রয়েছে তোমাদের কিন্তু 1/1/2023-এর আগে, 2023-এর আগে তোমাদের যদি লিস্টে যদি নাম থাকে বা সার্টিফিকেট যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু সেই সার্টিফিকেট কিন্তু প্রোভাইড করতে পারবে, ঠিক আছে। সেটা কিন্তু দেখো বলা হচ্ছে issued by the competent অথরিটির কাছ থেকে সেটা কিন্তু ইস্যু করা থাকতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে বন্ধুরা অবশ্যই ডকুমেন্টগুলো কিন্তু প্রোভাইড করতে পারবে। এরপরে দেখো বলা আছে income and the assets certificate for the state of West Bengal Valid for the year দেখো বলছো 2023 2024 or onwards, issue for the financial year দেখো 2022 2023 or onwards in respects of the candidates belonging to economically weaker section। ঠিক আছে, যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের যদি এই ফিনান্সিয়াল ইয়ারের মধ্যে আগে যদি তোমাদের হয়ে থাকে, দেখো 2022 থেকে 2023-এর এই সময়ের মধ্যে, ঠিক আছে, ইস্যু করা থাকে, সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এই ডকুমেন্টস তোমরা কিন্তু প্রোভাইড করতে পারবে, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু ইডব্লিউএস ক্যাটাগরিদের জন্য। তারপর দেখো তিনে তোমাদের বলছে SC ST certificate issued from competent authority দ্বারা তোমাদের কিন্তু এসসি এসটি সার্টিফিকেট কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু ইস্যু করাতে হবে। এবং তারপর হচ্ছে 5 নম্বর বলা হচ্ছে domicile certificate for the candidate residing permanently in the hill sub division of Darjeeling and Kalimpong district। তো বন্ধুরা, ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে যারা রিসাইডিংস অর্থাৎ পার্মানেন্টলিভাবে যারা হিল এরিয়ার অধিবাসী রয়েছে, তাদের জন্য কিন্তু অবশ্যই এই ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে। এবং certificate of identity for transgenders candidates issue by the competent authority। এবং সাথে রয়েছে 7 নম্বরে community certificate for Gorkha, Garhwalis and Rajbanshi, এদের জন্য কিন্তু কমিউনিটি সার্টিফিকেট প্রয়োজন হবে। এবং তারপর হচ্ছে no objection certificate from government employee যারা রয়েছে, তোমাদের কিন্তু একটা নো অবজেকশন সার্টিফিকেট কিন্তু লাগবে। ঠিক আছে, তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু রেডি রাখতে হবে। এবং দেখো আরও বলা হচ্ছে the candidates who will be shortlisted for personality test, যারা শর্টলিস্টেড হয়েছে পার্সোনালিটি টেস্টের জন্য, will have to upload those certificate at the time of the downloading their e call letters for the same। তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু দেখো ই কল লেটার ডাউনলোড করার আগে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু সাবমিট করতে হবে। এবং তারপর দেখো বলছে the original copies of uploaded documents have to be produced before the personality test both physically and the case of any mismatch in date of birth, name, surnames, father names, surnames, etc. With the data as per the application form, the candidates will have to produce the correct copies of the documents or to submit it at affidavits before first class magistrates for the same, else their candidatures will be rejected। তো বন্ধুরা, এখানে দেখো তোমাদের কিন্তু বেশ গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। কি বলা হচ্ছে দেখে নাও, তোমাদের কিন্তু অরিজিনাল সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের এখানে থাকতে হবে এবং সাথে সেই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু শো করাতে হবে। কখন? যখন তোমাদের পার্সোনাল টেস্ট যখন হবে, ফিজিক্যালি যখন তোমরা নিয়ে যাবে, তখন কিন্তু তোমাদের অরিজিনালের সাথে সমস্তটাই তোমাদের কিন্তু অরিজিনাল ডকুমেন্টসগুলো কিন্তু শো করাতে হবে, দেখাতে হবে। এবং সেখানে যদি কোনো রকমের মিসম্যাচ থাকে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে। তো সেই জন্য এখানে দেখো বলছি তোমাদের ডেট অফ বার্থ বা তোমাদের নামে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে, সার নেমস, ফাদার নেমস, ঠিক আছে, কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে সেগুলো কিন্তু অবশ্যই এক্ষুনি তোমরা কিন্তু কারেকশন করে নেবে, ঠিক আছে, এক্ষুনি কারেকশন করে নেবে। দেখো বা অ্যাফিডেভিট করে নেবে, সেটা হচ্ছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দ্বারা, ঠিক আছে। তো তা না যদি হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু প্রার্থীপদ বাতিল হতে পারে, রিজেকশন করে দেওয়া হবে, ঠিক আছে। যদি তোমাদের সার্টিফিকেট যদি মিসম্যাচ থাকে, তোমার বাবার নামে হোক বা তোমার নামে হোক বা স্যার নামে হোক, ডেট অফ বার্থ হোক, কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে, মিসম্যাচ যদি পায়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু সমস্ত প্রার্থীপদ কিন্তু বাতিল হয়ে যাবে, রিজেকশন হয়ে যাবে। তো সেক্ষেত্রে সেই জন্য বন্ধুরা এই সমস্ত ডকুমেন্টসগুলো অবশ্যই তোমরা কিন্তু সঠিকভাবে কিন্তু এখন থেকে কিন্তু ম্যানেজ করে রেখে দেবে, কাছে রেডি করে রেখে দেবে, ঠিক আছে।